মঙ্গলবার নদিয়ার কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে তেহট্ট থানা ও পলাশীপাড়া থানা এলাকার মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তেহট্ট থানা প্রাঙ্গণে মাধ্যমিকের সাতজন কৃতি ছাত্রছাত্রীকে এই সংবর্ধনা দেওয়া হয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত police super Uttam Ghosh, Tehatta S D P O Subrata Sarkar, Tehatta থানার আইসি অভিজিৎ বিশ্বাস, পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষ সহ বিভিন্ন পুলিশ কর্মী।
আপনারা দেখলেন এখানে যারা এখানের মধ্যে মাধ্যমিকে যারা কৃতি ছাত্র এবং ছাত্রীরা তেহট্ট এবং পলাশিপাড়া থানায় যারা সেখানের মধ্যে র্যাঙ্ক করেছে, তাদেরকে আমরা এখানে পুলিশের তরফ থেকে একটা সম্বর্ধনার ব্যবস্থা করেছিলাম। এটা আর কিছুই নয়, জাস্ট ওদেরকে আগামী দিনের জন্য একটা অনুপ্রেরণা, যাতে ওরা আরও পরবর্তীকালে যে বিভিন্ন ধাপে ধাপে যে এক্সাম যেগুলো আসবে সেগুলোতে যাতে খুব ভালো ফল করতে পারে এবং সর্বোপরি জীবনে একটা প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্যই আমাদের আজকের এই প্রয়াস। এবং আপনারা জানেন যে আমাদের সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে আমাদের প্রত্যেককে সেখানে কনগ্রাচুলেশন জানিয়েছে, এবং তার সঙ্গে আমাদের জেলার এসপি স্যারের উদ্যোগে আমার তারই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা আজকের এই প্রোগ্রামটা করেছি এবং সেই জিনিসটা পুরো জেলা জুড়েই আমাদের সেখানে আমাদের হচ্ছে এবং বিভিন্ন থানা এলাকাতে আগামী দিনেও হবে।